আসসালামু আলাইকুম। আমার আর একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আমি চলে আসছি কৃষক বাজারের আলুর আপডেট নিয়ে। আসলে কি বলবো, বলার মতো কিছু নাই। আলুর দাম এত পরিমাণ কম যে যেটা মুখে বলার মতো না। আজকে কৃষক বাজারে পাকড়ি আলু বা লালটা আলুর দাম একেবারেই কম, 300 থেকে 350 টাকা মনে বিক্রি হচ্ছে। বা এইটা দেখে বিক্রেতার মাথায় হাত বললেও ভুল হবে, মানে এত পরিমাণ বিপদে পড়ছে এবারে আলুটা নিয়ে। আসলে যেটা কি বলবো, হয়তো বা ভবিষ্যতে আলু আবাদ করার মতো ধৈর্য তারা হারিয়ে ফেলবে, কারণ এত পরিমাণ আলুর দাম কম, এই কম দামে আলু বিক্রি করে তারা কি করবে? দেখতে পারতেছেন, মানে এটা মাগরিব পর থেকে বাজারটা শুরু হয়, রাতের বেলা বেচা কেনা চলে, সকালবেলা সেলা প্যাকেটিং, বস্তা, এই যে বস্তা করতেছে, ট্রাকে উঠাচ্ছে, বাজারে আবার অন্য কোনো জায়গায় বিক্রি হবে বা হয়তো স্টোর মজুত করে রাখার মতো এখনও হয়তো কিছু রাখে, সেটা মজুত করে রাখবে। তাহলে আর কি বলবো, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।